লেফট হ্যান্ড সাইড সমান, এটাও একই রকম তুলে নিতে হবে, তার ওয়ান বাই সি এ, এটা তুলে নিলাম। এখন কাজ হচ্ছে আমাদের একই রকম আগের মতো এ মাইনাস বি সূত্র করে দিলাম, ওয়ান বাই এ বি রেখে দিলাম, into X B minus C আছে, এটা হচ্ছে সূত্র ওয়ান বাই বি সি। একটা অঙ্ক পারলে না একটার মতো সবই বাকিগুলো একই রকম। দেখো ওয়ান বাই সি এ কী করলাম এখানে, এই যে সূত্র করলাম বাই থাকলে বিয়োগ হয় সেটা। এবারে এইটাও পাওয়ার এটাও পাওয়ার, তাহলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি গুণ হয়, এটা হয়ে যাবে one minus A by A B. আবার এখানে হবে হচ্ছে B minus C by BC, আবার এখানে হবে হচ্ছে C minus A by C A, এরকম হলো। এখন এটা কাজ হচ্ছে একটা এক্স লিখে সবগুলো উপরে যোগ করে দিতে হবে, A minus B by A B plus B minus C by B C plus এবারে C minus A by C A, সবগুলো যোগ হয়ে যায় একটা একই রকম ভিত্তি থাকলে, সেটা আমরা করলাম। এখন কাজ হচ্ছে আমরা এটা একবারে লসাগু করতে পারি, আবার ছোট ছোট অংশে ভাঙতেও পারি, আমাদের ইচ্ছা যেটা ইচ্ছে করতে পারি আমরা। তো যদি ছোট ছোট অংশে না ভেঙে আমরা একবারে লসাগু করি তাহলে এরকম হয় এ বি সি হয়, তাহলে এখানে এ বি চলে গেল, এখানে থাকলো হচ্ছে সি, তাহলে এখানে লিখবো হচ্ছে এ মাইনাস বি, এটা থাকলো, প্লাস আবার বিসি বিসি দ্বারা একে ভাগ করলে বিসি চলে যায়, থাকে এ, তাহলে A into B minus A C, আবার এই জায়গাটা প্লাস সি এ চলে গেল, তাহলে থাকলো হচ্ছে বি, এবার এখানে আছে B into C minus A, এটা লিখে ফেললাম। এখন এক্স নিয়ে আমাদের উপরে কাজ হচ্ছে এ বি সি এরকম লিখে দিলাম, উপরে গুণ করে দেওয়া, A minus B by B C plus, আবার এটা ভিতরে গুণ করে দেবো এর ভিতরে, তাহলে হবে হচ্ছে A B minus C A, আবার এখানে ভিতরে গুণ করে দেবো, তাহলে হবে হচ্ছে বি সি, আর পরেরটার সাথে আবার গুণ করলে কি হয় এ বি, তাহলে এখানে লিখবো মাইনাস এ বি। এবারে এর পরের লাইনটা এক্স লিখে এখানে সি এ আর সি এ কই, যে সি এ কেটে গেল, আবার বি সি বি সি কই, এই যে বি সি প্লাস মাইনাস কেটে গেল, আবার এ বি এ বি কি প্লাস মাইনাস কেটে গেল, তাহলে সবগুলো এভাবে কেটে যায়, থাকলো কি ওপরে জিরো আর নিচে থাকলো এ বি সি। এইবারে এক্স এটা সব কেটে যাওয়ার পরে এই কোনো কিছুকে জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে সেটাও জিরো হয়ে যায়, তাহলে এটা হয়ে গেল জিরো, তার মানে এটা হয়ে গেল ওয়ান। আমাদের এটা ডান পক্ষ যেটা চাচ্ছিল ওয়ান, এই যে ওয়ান, সেটি কিন্তু হয়ে গেল। তার মানে এখন আমরা এখানে লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। ওকে, দেখো 14 নম্বর, 14 নম্বরটা করি একই রকম, এই জায়গাটা একই রকম লেফট হ্যান্ড সাইড আমরা আগে তুলে নিলাম, তাহলে X by A X B, এটা আবার ক্যালকুলেশন করলে হয় এ প্লাস বি, তারপরে into X B by X C তারপর এখানে বি প্লাস সি, এটা তুলে নিচ্ছে আর কি, X C X to the power C minus X by X to the power A তার power plus plus C plus A, এটা আমরা নিয়ে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই একই রকম সি এ মাইনাস বি সূত্রটা করে ফেলা, ভিতরেরটুকু শুধু ব্র্যাকেটের ভিতরেরটুকু, আর ওপরে এ প্লাস বি ছিল সেটাই রেখে দিলাম। আবার এক্স এটা হচ্ছে বি মাইনাস সি একই রকম, ওপরে হচ্ছে বি প্লাস সি, এই জায়গাটাই সি মাইনাস এ, আবার এখানে কি করব একই রকম ওই যে সি প্লাস এ দিয়ে দিলাম। এখন কাজ হচ্ছে আমাদের এইটাও আর এটা উপরে থাকলে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, সেক্ষেত্রে আমরা এরকম লিখতে পারি একবারে X A minus B into A plus B, এরকম লিখতে পারি, এরকমও পারি। আবার ইচ্ছে করলে এখানে একবারে সূত্রও বসিয়ে দিতে পারি, বি মাইনাস সি এখানে কি বি প্লাস সি, আর এই জায়গাটা হচ্ছে সি সি মাইনাস এ, আর এখানে সি প্লাস এ, এটা হলো। এখন কাজ হচ্ছে A plus B into A minus B এই সূত্রটা এখানে করে দেওয়া। তাহলে এখানে কি হয়ে গেল A square minus B square, এটা হয়ে গেল। এবারে ইন্টু এক্স এটা আবার গুণ করা যায়, সেটা কি একই রকম, তাহলে B square minus C square, আবার এখানে থাকবে হচ্ছে এক্স সি মাইনাস এ, এটাও স্কয়ার স্কয়ার। এবারে একটা এক্স লিখে বাকিগুলো সব যোগ করে দেবো, A square minus B square plus B square minus C square plus C square minus A square লিখে দিলাম। সবগুলো যখন লেখা হয়ে যাবে তখন আমাদের কাজ হবে হচ্ছে এটা কাটাকাটি করা। এখন দেখতে হবে এ স্কয়ারটা আর এই যে স্কয়ার প্লাস মাইনাসে কেটে গেল, বি স্কয়ার বি স্কয়ার কেটে গেল, সি স্কয়ার সি স্কয়ার কেটে গেল, তাহলে x to the power 0 সমান 1 সমান রাইট হ্যান্ড সাইড। একই রকম 15 নম্বর অঙ্কটা আমাদেরকে তুলে নিতে হবে আগে লেফট হ্যান্ড সাইড ধরে, লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটি তুলে নিলাম। এখন আমাদের কাজ করতে হবে সেটি হচ্ছে এক্স পি মাইনাস কিউ দিলাম, দিয়ে উপরে যা আছে সেটা রেখে দিলাম, P plus Q minus R এটা।
তারপর
এখন এখানে আমরা ইচ্ছে করলে একটা কাজ করতে পারি, এই জায়গায় এখান থেকে এটুকু যদি আমরা ব্র্যাকেট দিই, জাস্ট এখানে ব্র্যাকেট দিয়ে রাখলাম, আর কিছু দরকার নেই, অথবা থাক পরেই করি। এটা আবার হচ্ছে এক্স কিউ মাইনাস আর এখানে দেওয়ার পরে Q plus R minus P এটা দিলাম, আবার একই রকম আর মাইনাস পি আর R plus P minus Q এই পর্যন্ত দিলাম। এবারে আমাদের কাজ হচ্ছে এই জায়গাটা দেওয়া আছে কি এক্স পি মাইনাস কিউ দেওয়া আছে, আমরা এখান থেকে এটুকু পি প্লাস কিউ দিয়ে দেবো, আর মাইনাস এই জায়গাটা আর আছে না, আর এর সাথে একটা কাজ করব, সেটা হচ্ছে পি মাইনাস কিউ দিয়ে এটা আর গুণ করে রাখবো, আলাদা করে করব। এটা কি করলাম, তার মানেটা এটা এর সাথে গুণ করলাম একবার, আবার এর সাথে গুণ করলাম একবার, আলাদা আলাদা করে। আচ্ছা ঠিক একই রকম এটা বেড়ে এটুকু করব, এক্স কিউ মাইনাস আর।
স্যার, যদি একবারে গুণ করে যায় তাহলে কি সমস্যা হবে, অনেক বড় হয়ে যাবে, জটিল।
হ্যাঁ, বড় হয়ে যাবে, এজন্য আমরা এইটুকু খণ্ড খণ্ড করে নিলাম। তাহলে এটুকু হচ্ছে আলাদা করে রেখে দিলাম। আবার হচ্ছে কিউ প্লাস আরটা রেখে দিলাম। এবারে মাইনাস এই কিউটা আবার লিখে কিউ মাইনাস আর লিখে কি করব, এখানে পিটা দিয়ে দেব। হ্যাঁ, এটা দিয়ে দিলাম। আরেকটা আছে এইভাবে, আরেকটা, সেটা হচ্ছে আর মাইনাস পি, তার সাথে আবার আর প্লাস পি দিলাম, আর মাইনাস দিয়ে এই যে কিউটা, তাহলে কি করব, R minus Q minus R দিয়ে তার সাথে আবার এই কিউটা গুণ করে দেবো। এটা প্রথমে রাখলে কিন্তু ভালো হয়, আমরা দিয়েছি শেষে, সমস্যা নাই, দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গাটায় এখান থেকে এটুকু ক্যালকুলেশন করা। যেমন প্রথমটুকু আমি এভাবে আলাদা করেছি, এর অর্থটা হচ্ছে সূত্র হয়ে গেছে একটা P square minus Q square, একটি সূত্র হয়ে গেছে। আবার মাইনাস এটা ভিতরে গুণ করে দেবো, তাহলে পি আর প্লাস মাইনাস মাইনাসে প্লাস কিউ আর হয়ে যায়, এটা হয়ে গেল। এবারে এক্স দিয়ে এইটুকু একই রকম করব, সেটা করব কি Q square minus R square, এই যে Q square minus R square, এখান থেকে এটুকু সূত্র করলাম, এটুকু ভিতরে গুণ করে দিলে হয় মাইনাস পি কিউ মাইনাস মাইনাসে প্লাস পি আর, পি আর। একই রকম এটা এখন করব R square minus P square, তারপরে আবার যদি গুণ করি তাহলে পি কিউ প্লাস এইটা গুণ করলে হয় হচ্ছে কিউ আর, এটা হয়ে যায়। ওকে, এবারে আমাদের কাজ হচ্ছে জাস্ট একটা লিখে উপরে সবগুলো যোগ করে দেওয়া, P square minus Q square minus P R plus Q R, আবার একই রকম Q square minus R square minus P Q plus P R plus R square minus P square minus P Q plus Q R. এখন এই জায়গাটা কাজ হচ্ছে এক্স, একটা পি একটা পি একটা পি আর একটা পি করে যে আর একটা পি মাইনাস পি কেটে গেল, একটা এখানে এটা কিন্তু কিউ, কিউ কেটে গেল, কিউ কেটে গেলে যে এটা মাইনাস আর এই যে এটা প্লাস কেটে গেল। এভাবে প্রত্যেকটা আমাদের কেটে যাবে, তাহলে এখানে হয়ে যাবে 0 আর হয়ে গেল 1 সমান রাইট হ্যান্ড সাইড হয়ে গেল।
ও আচ্ছা। হ্যাঁ।
দেওয়া আছে আমরা তুলে নেব, এমসিকিউ খুব আসে অঙ্কটি দেওয়া আছে তুলে নিচ্ছি, সেটা হচ্ছে এ টু the power x সমান বি, তারপরে আবার কি আছে B to the power Y সমান এখানে কি আছে সি আছে। এই জায়গায় মনে রাখতে হবে বি আবার একটি মান আছে আমাদের, এই বি এর মানটা এখানে বসিয়ে দেবো, সেটা কি এক্স না এক্স না এ এক্স, আবার এর ওপরে ওয়াই ছিল ওয়াইটা লিখে দিলাম, তাহলে এটা হয়ে গেল কি সি, এটা বা। এইবারে আবার কি হলো A to the power X Y সমান সি হয়ে গেল, তাহলে এটা একটা হলো, আবার এটা একটা হলো, এগুলো নম্বর দেওয়ার যুক্তি নেই। এবং আর একটা আমাদের এখানে দেওয়া আছে কি যে এই যে এখান থেকে এটুকু, এটা হচ্ছে কি সি জেড সমান এ, বা এই সি এর মান কিন্তু আবার আমরা এখানে একটি পেয়েছি, সেটার মান বসিয়ে দেবো। তাহলে সি এর মানটা হচ্ছে a to the power x y, এর উপরে আবার কিন্তু এই যে জেড আছে সমান এ। তাহলে এখানে আমাদের হয়ে গেল কি এ এক্স ওয়াই জেড সমান এ টু the পাওয়ার কোনো কিছু না থাকলে ওয়ান থাকে পাওয়ার, আমরা জানি এটা। তাহলে এখানে কি হয়ে গেল, অতএব এই ভিত্তি ভিত্তি একই রকম উভয় পক্ষ থেকে বাদ গেলে এক্স ওয়াই জেড সমান ওয়ান হয়ে গেল। আমাদের এখানে অঙ্কটি চাচ্ছিল যে এক্স ওয়াই জেড সমান কত, দেখাও যে এক্স ওয়াই জেড সমান এত, আমরা এটি অলরেডি দেখিয়ে ফেলেছি। তাহলে এখানে কোনো সমীকরণ দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, দেখো।